বিসমিল্লাহির রহমানির রহিম। শ্রমিক দিবস গেল, শ্রমিকের জন্যে লড়াই, শ্রমিকের ন্যায্য পাওনা দিতে হবে, ঘাম শুকানোর আগে তার খরচ দিতে হবে। এসব আইন যত রকমের সুবিধা শ্রমিক পাবে, যেটা বাজেট করে সংসদে পাশ করা হয়, ওটা ওই পর্যন্তই থেকে যায়, ওগুলার শ্রমিকের আশপাশে ফিরে না। কিছু কিছু চামচা আছে, এগুলাকে গলা টিপে শেষ করে দেয় ওখানে। এগুলা প্রাপ্য যেগুলা শ্রমিকের অধিকার, সেগুলা দেয় না। সেগুলাকে খুশি খুশি বইলে বইলে আন্দোলন করি এগুলানকে চাওয়া লাগে তাদের কাছ থেকে। তাদের কাছে চাওয়ার পরেও বহুত রকমের অজুহাত তারা সামনে খাড়া করে, করার পরে তাদেরকে এগুলার ভেস্তে দেয়। যেসব গেলান শ্রম আইনে যেগুলা শ্রমিকের জন্যে পাবে, এগুলা সঠিকভাবে তারা পায় না, তাদের অধিকার সঠিকভাবে তারা বাস্তবায়ন করে না। এগুলানকে লুটপাট করে খাওয়ার জন্যেই সব বসে আছে। যাই শ্রমিক কাজ করছে মাঠ পর্যায়ে, তাদের কোনো ইন্টারেস্ট নাই। তারা মাস শেষে 10,000 পাক, 20,000 পাক বেতন পাচ্ছে, এতেই ওরা শেষ। এটাই ওদের কাছে বড় কিছু, আর কিছু তাদের পাওনা নাই। তারা বিদেশ রাষ্ট্রের কাছ থেকে, বাইরের কাছ থেকে শ্রমিকের জন্য অনেক কিছু সুবিধা পাইতেছে, অনেক কিছু কইরে আনতেছে। আনার পরে এটা ভাগ বটারা করি ওরা ওরাই খাচ্ছে। মাঠ পর্যায়ে যারা কাজ করছে তারা কয়জন যায় সংসদ ভবনে, কতটা সুপারিশ করা হয়েছে তারা কয়জন জানে, তাদের কজনের কে জানায়নি হয় যে এগুলা শ্রমিকের জন্যে এ আইন করা হলো, শ্রমিকের এই সুপারিশ করা হয়েছে, শ্রমিক এগুলা পাবে ওগুলা পাবে। এগুলা কতজন সাধারণ শ্রমিক জানে? যারা জানে, যারা বুঝে, 10 দিন, 15 দিন, 20 দিন, 50 দিন, 1 বছর, 2 বছর জানছে, কথা বলছে, তার চাকরি নাই। কথা বলছে, চাকরির কোনো নিশ্চয়তা নাই। আগে শ্রমিকের চাকরির নিশ্চয়তা দিতে হবে যে শ্রমিক কাজ করছে তার চাকরি যাবে না। কথা বললেই চাকরি নাই, কথা বললেই চাকরি নাই, মানে অজুহাতের শেষ নাই। একটা সমস্যা হলো, যে কোনো সমস্যার আগেই চাকরির নিশ্চয়তা দিতে হবে যে চাকরি করে সে খাইতে পারবে, চাকরি করবে, খাবে। চাকরি নাই কোম্পানিতে দিতেছে না, কোম্পানির থেকে চাকরির থেকে রাখবে না, ঠিক আছে, তার 3 মাস 13 দিনকার বেতন দেওয়ার সিস্টেম আছে, সেটা দিক, সেটা দেবে না। তার বোনাস বেতন আছে, সেটা দিক, দেবে না। মন গড়া আইন তৈরি করে একটা সিস্টেম করে ওকে বার করে দেওয়ার জন্য উঠে পড়ে লাগিয়েছে। এভাবে যদি করে, এভাবে যদি চলতে থাকে, দেশের মধ্যে শান্তিও ফিরবে না, দেশের মধ্যে হাহাকারও যাবে না। সে শ্রমিক কাজ করি, ঘাম ঝরি, আপনাকে 50,000 টাকা, 1 লাখ টাকা বেতন দেওয়া আছে যেসব স্যারকে, তাদের বোঝা উচিত যারা মাঠ পর্যায়ে কাজ করছে তাদেরকে মূল্যায়ন করা। তাদেরকে যদি মূল্যায়ন না করা হয়, তাদের যদি ন্যায্য পাওনাটা তাদেরকে সুন্দর মতন বুঝিয়ে না দেওয়া হয়, তাহলে কোনোই ফায়দা নাই। তাদেরকে ভালো করে বুঝি বলি কাজ করাতে হবে। ভুল মানুষেরই হয়, ভুল হলেও তাকে শিখি পড়ে নিয়ে কাজ করতে হবে, এটাই নিয়ম। যদি তাকে সে ভুলের জন্যে চাকরির থেকে বরখাস্ত করা হয়, চাকরির থেকে বার করে দেওয়া হয়, ওই জায়গায় তো আর একটা লোক আসবে, সে যদি সে ভুলটা করে তখন কি করবেন? এভাবেই চলতে থাকবে? এভাবে যদি চলতে থাকে তাহলে আর কোনো আয় নাই, কোনো আয় হবে না। যারা মাঠ পর্যায়ে কাজ করে, যাদের জন্য আপনার 10তলা, 5তলা, 5তলা বাড়ি হয়েছে, গাড়ি হয়েছে, তাদেরকে মূল্যায়ন করেন। না হলে এই 10তলার থেকে একদিন আপনাকে টাইনি এই শ্রমিকই নামাবে, সেদিন কিন্তু আপনাকে আর কেউ ঠেকাবে না। তাই শ্রমিককে ভালোবাসেন। শ্রমিক যাদের আছে মাঠ পর্যায়ে কাজ করছে তাদেরকে মূল্যায়ন করেন, তাদের পাওনাটা তাদের সুন্দর মতন বুঝিয়ে দেন, তাদের পাওনা, ন্যায্য পাওনা অধিকার তাদেরকে বঞ্চিত করেন না। আল্লাহ তাআলা আমাদের সবাইকে সঠিক বুঝদান করুন। আল্লাহ তাআলা আমাদের সবাইকে হেদায়েত নসিব করুন। সবাই যেন একসাথে ভালোবেসে বাংলাদেশকে গড়তে পারে, শ্রমিকের মূল্যায়ন করা শিখতে পারে। শ্রমিকের মূল্যায়ন না করলে কোনোই ফায়দা দাঁড়াবে না। আগে শ্রমিকের ঘাম শুকানোর আগেই পয়সা দেওয়ার নিয়ম, সেই পয়সাটা পরিশোধ করুন।